আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে সৌদি আরবের রিয়াদ সিটির মরুভূমি, মাত্র ত্রিশ কিলো দূরের। তো আমি রওনা দিয়েছি রিয়াদ থেকে। আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো মরুভূমি। আসলে রিয়াদ শহরের ভিতরে প্রচণ্ড গরম, যখন আমরা মরুভূমির ভিতরে যাই দিনে কিন্তু প্রচুর গরম থাকে। ঠিক আছে, আমার সাথে আছে হাসান। তো যখন মরুভূমির ভিতরে সন্ধ্যা হয় বা মাগরিব আজান দেয়, ওই টাইমে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে। এখন ঠান্ডা সিজন আসছে। আমরা বিকালবেলা যাচ্ছি আসরের নামাজের পরে, তো এই টাইমেই অনেক ঠান্ডা অনুভব হচ্ছে, অথচ হ্যাঁ সিটির ভিতরে কিন্তু অনেক আপনার গরম লাগতেছে। আমরা তিন চারজন যাচ্ছি, ঠিক আছে। এই হাসান আছে আমার সাথে, ছোট ভাই আমাদের কোম্পানির একটা। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম মরুভূমি, দেখলে অনেক সুন্দর লাগছে, কারণ এখানকার যে রাস্তা, মরুভূমির ভিতরে যে রাস্তা, এই রাস্তাগুলো আমাদের দেশের কোথাও খুঁজে পাওয়া যাবে না। এমন সুন্দর মরুভূমির ভিতরে এখানে হয়তো গাড়ি দুই একটা আসে অনেকক্ষণ পর পর, সেইখানেও মানে রাস্তা আগে বানিয়ে রাখছে। আর এখানে এই যে মরুভূমির ভিতরে যারা সৌদির স্থায়ী বাসিন্দা, সৌদির নাগরিক, তারা মূলত এখানে এসা বাংলো বানায়, ঠিক আছে। বাংলো বানায়, ছুটির দিনে এসে তারা সময় কাটায়। এই জন্য মরুভূমির ভিতরে জমি কিনে তারা এখানে বাড়িঘর তৈরি করে। ওই যে একটা সৌন্দর্য বানায় রাখছে, দেখছেন, বিমান দাঁড়ায় করে রাখছে। এটা কিন্তু একটা সৌন্দর্য বৃদ্ধির জন্য এমনটা করেছেন। নতুন রাস্তা করেছে এখানে, ওভারব্রিজ করছে, গাছ রোপণ করছে। গাছের জন্য প্রচুর পরিমাণে অর্থ খরচ করে সৌদি আরবে, গাছকে প্রচুর যত্ন করে তারা। এই যে মরুভূমির সাইডে দেখছেন, এভাবে পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করছে। অনেক দূরে ওই যে আমরা দেখতে পাচ্ছি গিরিখাত, মানে দুইটা পাহাড়ের মাঝখানে যে একটা নিচু জায়গা থাকে, ওটা দেখা যাচ্ছে ও অনেক দূরে। ওখানে যাব না আমরা, আমরা অন্য একটা কাজের জন্য রওনা দিছি, ওখানেই যাব। তো সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, আমরা ওখানে গিয়ে কাজ সেরে তারপরে আবার ব্যাক করব। তো আমাদের এখানে প্রায় এক ঘন্টার মতন রাস্তা এরকমের পাড়ি দিতে হবে।
দেখছেন কারেন্টের শুধু ওই খাম্বাগুলোই দেখা যাবে, কারেন্টের অন্য কোনো লাইন দেখা যাবে না। ওটা হচ্ছে মেইন লাইন, একদম ওটা অনেক দূরে চলে গেছে। কিন্তু সাইডে যত লাইন, এদেশের কারেন্টের যে তারগুলো সব মাটির নিচ থেকে, উপরে কোনো কারেন্টের তার দেখা যায় না। এটাই সবচেয়ে সৌন্দর্য। ওই যে গিরিখাত দেখছেন, ওই যে অনেক কাছে গেলে হয়তো আপনাদের আমি দেখাইতে পারতাম, কিন্তু কাছে যাওয়া সম্ভব না। এখন আমি গাড়িতে করে একটা জরুরি এবং ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি। আমাদের জন্য এক সৌদি অপেক্ষা করতেছে, তার সাথে একটু দেখা করার জন্য যাব। তো গাড়ির স্পিড কিন্তু অনেক, নর্মালি একশো থাকে, একশো দশ বিশ এরকম থাকে। এইসব রাস্তায় ফাঁকা, আর এইসব জায়গায় অনেক রিস্ক আছে। অনেক সময় এইসব জায়গার লোকজনে হাই স্পিডে গাড়ি চালায় এবং হঠাৎ করে ব্রেক করে টায়ারে আগুন জ্বালায় নিজের ইচ্ছে করেই, ঠিক আছে। ফাঁকা জায়গা যখন পায় তখন এভাবেই করে অনেকে, যাদের শখ, ইয়াং বয়সের পোলাপান, তারা এভাবেই করে। তো দেখতে থাকুন মরুভূমির সাইড, গাড়ি থেকে দেখাইলাম সবকিছু। বাইরে নামার সুযোগ হয় নাই, নামবো এখনই, সূর্য তলিয়ে যাবে। এই যে সূর্যটা কত সুন্দর, মনে হয় আকাশটা টিপ পড়াইছে একদম।